আসসালামু আলাইকুম। সম্প্রতি দিশা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে দিশা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ক্রেডিট অফিসার গ্রেড ওয়ান। প্রিয় দর্শক, এই আবেদনটি শেষ হবে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করে নিতে হবে। প্রিয় দর্শক, এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। প্রিয় দর্শক, এখানে বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। কেমন? প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। স্নাতক সমমান ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা পাবেন। এছাড়াও এখানে বেতন প্রদান করা হবে পঁচিশ হাজার চারশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, এছাড়াও বিভিন্ন বোনাস আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই আবেদনটি করতে হলে আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি সহ আপনাদের এনআইডি কার্ড, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সহ আগামী পনেরো তিন দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে পরিচালক থেকে শুরু করে এই যে ঢাকা বারোশো ষোলো এই বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। খামের উপরে অবশ্যই আপনাদের পদের নাম লিখতে হবে, কেমন? প্রিয় দর্শক, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করছি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।